আমার বোতলের দামটা
আমাদের কাছে আর কিছু নেই।
আছে দিদু, আছে, কিন্তু তুমি ছাড়তে চাইছো না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এই মামা ভাগ্নে দুজনেই না হলে এখনকার মতো চালিয়ে নেব। হ্যাঁ চলো মামা, চলো চলো।
কি অসভ্য গো দিম্মা লোকটা।
ঠগারের শকুন কোথাকার, ইচ্ছে করছিল চোখ দুটো গিলে নেই।
না, এই কানাইদার ঘরে আর থাকা যাবে না।
কিন্তু বাবা যাবেটা কোথায় বলো তো?
না সত্যি তো, আমাদের তো আর কোথাও যাওয়ার জায়গা নেই, থাকলে এই মুহূর্তেই বেরিয়ে পড়তাম।
গোপাল, শক্ত হও, ঝড় এসেছে। এই ঝড়ের সামনে আমাদের সবাইকে বুক বেঁধে দাঁড়াতে হবে, ভেঙে পড়লে চলবে না। আরে তোদের তোদের দিম্মা এখনো বেঁচে আছে। আমার নাতিদের দিকে কেউ কোন নজরে তাকালে আমি তাদের চোখ গিলে দেব।
আমি তো জীবনে যখন যা চেয়েছি তুমি সবটা আমাকে এনে দিয়েছো, তাহলে এখন সূর্য কোথায়? Dad, trust me Dad, I love Surya. তুমি সূর্যকে আমার কাছে নিয়ে এসো ড্যাড, প্লিজ।
হ্যালো
হ্যালো কাঞ্জিলাল, কেমন আছো?
হ্যাঁ হিরণদা, আরে একেই বলে টেলিপ্যাথি। আরে আমি তো কয়েকদিন ধরে আপনার কথাই ভাবছিলাম এই ফোন করব।
<laughs> তুমি ভাবছিলে আর আমি ফোনটা করে ফেললাম, তাই তো? আসলে আমি রাজনীতিবিদ, তোমাদের ভাবনাটা আমি আগেই জেনে ফেলি। হ্যাঁ, সেই জন্যই তো আমার নাম হিরণ সেন। আচ্ছা কাঞ্জিলাল, আমি খবর পেয়েছি যে তুমি মল্লিক ইন্ডাস্ট্রিকে একটা বিরাট টাকার বিজনেস ডিল দিয়েছো। হ্যাঁ, সেই ডিলটাকে উইথড্র করতে হবে।
সে কি? কিন্তু
নো কিন্তু, নো কিন্তু প্লিজ। হ্যাঁ, আমি জানি যে 40 লক্ষ টাকার একটা ডিল তোমরা মল্লিক ইন্ডাস্ট্রিকে দিয়েছো এবং টাকাটাও অলরেডি পেমেন্ট করে দিয়েছো। সেই অর্ডারটা তোমাদের ক্যান্সেল করতে হবে। না না না, ঘাবড়াবার কিচ্ছু নেই। আরে আমি তো আছি, হিরণ সেন আছে। তুমি সেই অর্ডারটা যেভাবেই হোক না কেন ক্যান্সেল করো।
আর এর থেকেও বেশি টাকার অর্ডার তোমাকে আমি পাইয়ে, গভর্নমেন্টের সমস্ত টেন্ডার তুমি পাবে। It's my promise. Okay, please তুমি মল্লিক ইন্ডাস্ট্রির সমস্ত অর্ডার ক্যান্সেল করে দাও ইমিডিয়েটলি।
হ্যাঁ হ্যাঁ, নো প্রবলেম, নো প্রবলেম। আরে আমি এখনই ওই মল্লিক ইন্ডাস্ট্রিজের অর্ডার ক্যান্সেল করে দিচ্ছি।
হ্যাঁ, thank you. রাখছি কাঞ্জিলাল। মল্লিক ইন্ডাস্ট্রিকে ধরাশায়ী করাটাই হলো আমার প্রথম ছোবল।
ড্যাড, বলছি যে
ডিনা, ডিনা, তোর জন্য একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ ড্যাড? তুমি সূর্যকে আমার কাছে এনে দিচ্ছ?
সূর্যকে তোর কাছে এনে দেওয়ার জন্য আমি হাত বাড়িয়েছি। বিরাট ক্ষতির মুখে ওরা পড়তে চলেছে। আমার লক্ষ্য ময়ূরাক্ষী মল্লিকের সাম্রাজ্যকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া।
কিন্তু ময়ূরাক্ষী মল্লিকের সাম্রাজ্য ধ্বংস হলে আমার কি লাভ হবে?
বোকা মেয়ে, ময়ূরাক্ষী মল্লিকের পুরো পরিবারকে ধনে প্রাণে শেষ করতে পারলেই ইজিলি আমরা সূর্যকে আমাদের নাগালের মধ্যে পেয়ে যাব।
তারপর?
তারপর সূর্যকে তুলে দেব আমার এই আহ্লাদি মেয়েটির হাতে।
Really dad?
Yes.
Thank you dad, you are the best.
প্রণাম নেবেন গুরুদেব। আপনি সুস্থ আছেন তো?
হ্যাঁ, মঙ্গলময়ের আশীর্বাদে সুস্থ আছি। বলছিলাম, সামনেই তো অনন্ত চতুর্দশী, তোমার ছেলে আর বৌমাকে বলো রাধাকৃষ্ণের মন্দিরে এসে পুজো দিতে।
সূর্য সোহাগ দুজনকেই যেতে হবে পুজো দিতে? হ্যাঁ হ্যাঁ, রাধাকৃষ্ণের মন্দির আমি চিনি।
অনন্ত চতুর্দশীতে রাধাকৃষ্ণের পুজো দিলে সূর্য ও সোহাগের দাম্পত্য জীবন খুব শান্তিতে কাটবে, ওদের বন্ধন অটুট হবে।
ঠিক আছে গুরুদেব, সূর্য আর সোহাগ পুজো দেবে, আমি বললেও নিশ্চয়ই যাবে। আপনি নিশ্চিন্ত থাকুন। এই অনন্ত চতুর্দশীর পুজো আমি ওদের দিয়েই দেওয়াবো। প্রণাম নেবেন, ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থেকো।
হ্যালো.
হ্যালো, হ্যাঁ ডিনা দিদি, হ্যাঁ আমি মিনু বলছি। একটা খবর আছে।
বলো।
What? Ananta Chaturdashi? Okay, thank you.
বলছিলাম যে ডিনা দিদি, অনেক রিস্ক নিয়ে কাজটা করতে হলো আসলে।
বুঝতে পেরেছি, মোটা বকশিস পেয়ে যাবে।
ঠিক আছে, thank you ডিনা দিদি। আমি তককে তককেই আছি, কোনো খবর পেলেই আপনাকে জানাবো। হ্যাঁ।
হুম, এখন রাখো।
রিনা,
হুম।
কি ব্যাপার?
ড্যাড, ওই সোহাগ আর সূর্য গঙ্গার ধারে রাধাকৃষ্ণের মন্দিরে পুজো দিতে যাচ্ছে।
গঙ্গার ধারে? বাবা, এ তো মেঘ না চাইতেই ঝমঝমিয়ে বৃষ্টি।
মানে?
মানেটা হলো সোহাগ আর সূর্য। কিন্তু সোহাগ ফিরবে না, সূর্য ফিরে আসবে, ফিরে আসবে তোর কাছে।
Really dad?
Yes.
এতটা লেট হয়ে গেল তখন দিলে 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 অফিসে বেরোনোর মুখের সামনে ঝাঁটা ধরে একেবারে সব বিগড়ে দিলে। এখন কে জানে দিনটা কেমন যাবে।
ও সার্থক, এত কুসংস্কার নিয়ে তুমি চলবে কি করে বলো তো, বাঁচবে কি করে? একটা ঝাড়ুর কি ক্ষমতা যে তোমার একটা দিন নষ্ট করে দিতে পারে? কোন জগতে বাস করছো তুমি? অদ্ভুত। আর তুমি বা কি আমাদের কাজ দেখাতে ঝাড়ু হাতে নিয়ে বেরিয়ে পড়লে কেন?
আসলে আপনারা তো এই সময় সচরাচর বেরোন না, আমি ভাবলাম এই সুযোগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, তাই।
ও, বুঝতে পেরেছি, তার মানে তাড়াতাড়ি বেরোনোটাই আমাদের অপরাধ হয়ে গেছে। আমাদের যতই দরকার থাকুক, ওর ঝাড়ু দেওয়া না হলে আমরা বাইরে বেরোতে পারবো না, তাই তো?
কিনিমা, আমি কিন্তু সেরকমটা বলিনি।
Just shut up. তুমি কি কথা বলছো কি কথা বলছো না আমার জানার কোনো দরকার নেই। সার্থক এসো।
চলুন শাশুড়ি মা।
ম্যানেজার ফোন করছে কেন? হ্যালো, হ্যাঁ, ওই কাঞ্জিলালের অর্ডারটা পৌঁছে গেছে তো? What? How is this possible? হ্যাঁ, এরকম 11th আওয়ারে জাস্ট ডেলিভারির আগের মুহূর্তে উনি কি করে ক্যান্সেল করে দেন অর্ডারটা? আমাদের কোম্পানি এত বড় একটা লস হয়ে গেল। ও মাই গড!
কি কাঞ্জিলাল অর্ডারটা ক্যান্সেল করে দিল? হ্যাঁ, কি?
দুষ্টু, খুব দুষ্টু লোক, খুব দুষ্টু লোক। আপনি দেখলেন তো শাশুড়ি মম ঝাঁটার খেল? আমাকে তো কুসংস্কারচ্ছন্ন বলে একদম যাচ্ছে তাই বললেন, যা নয় তাই একটা ব্যবহার করলেন, কিন্তু নিজে হাতে নাতেই ফল পেলেন। ওই ঝাঁটাটা দেখলেন, আর কাঞ্জিলালের অত বড় অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল।
একটা অপয়া অলক্ষণে মেয়ে। মল্লিক ইন্ডাস্ট্রিজের এর আগে এত বড় লস কখনো হয়। সব সব হচ্ছে এই মেয়েটার জন্য। ধ্বংস হয়ে যাবে সবকিছু, ধ্বংস। বাট নো, এই ধ্বংস আমি কিছুতেই হতে দেবো না। তার আগে আমি এই মেয়েটাকে বাড়ি থেকে বের করে দেবো। And that's it. কি হলো, এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? বেরিয়ে যাও এখান থেকে, বলছি না বেরিয়ে যাও।
এড়িয়ে তো আমিও যেতে চাই গিন্নিমা, কিন্তু আমি যে কর্তাবাবুকে কথা দিয়ে ফেলেছি সেই কথার খেলাপ তো করতে পারছি না। অন্তত 6টা মাস আমাকে থাকতেই হবে।
ভালো কথায় যাবার মেয়ে তুমি নও, তাই না? অসভ্য বেহায়া গাইয়া মেয়ে কোথাকার, দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে, যাও বলছি।
ও আমার বউ, আমার আমার বউয়ের সাথে কি করছো তুমি মম?
একেবারে পারফেক্ট টাইমে টাইগার সিনে এন্ট্রি নিয়ে নিয়েছে। আব আয়েগা মজা।
না না, শাশুড়ি মম কোথাও নিয়ে যাচ্ছেন না, জাস্ট অলক্ষী বিদায় করছেন।
অলক্ষী? কে অলক্ষী?
এই মেয়েটা অলক্ষী।
No mom, you are absolutely wrong. ও সোহাগ, অলক্ষী নয়। আমার বউ সোহাগ।
এনাফ সূর্য, তুমি জানো এই মেয়েটার জন্য আমাদের কত বড় ক্ষতি হয়ে গেছে?
ক্ষতি?
ইয়েস।
যেমন?
এই যে ঝ্যাঁটা দেখিয়ে কাঞ্জিলালের অর্ডারটা ক্যান্সেল করিয়ে দিল।
হ্যাঁ, সরি।
এই দেখো, তুমি একবারে বোঝো না, ভেঙে বোঝাতে হয়। বিষয়টা হচ্ছে যে আমরা অফিসের জন্য দুগ্গা দুগ্গা করে বেরোচ্ছিলাম।
ওকে,
হ্যাঁ, তা সেই সময় সোহাগ হাতে ঝেঁটা নিয়ে হঠাৎ করে মাঠে নেমে পড়ল। ব্যাস হয়ে গেল, কে আর দেখে, সঙ্গে সঙ্গে চলে এলো কাঞ্জিলালের ফোন, বলে দিল অর্ডার ক্যান্সেল।
তাই নাকি? কাঞ্জিলাল অর্ডারটা ক্যান্সেল করে দিল?
হ্যাঁ।
ইয়েস, আমাদের কোম্পানির পক্ষে কত বড় লস একবার বুঝতে পারছো সেটা?
বুঝতে পারছি, কিন্তু সোহাগের সাথে কাঞ্জিলালের অর্ডারটা ক্যান্সেল হওয়ার রিলেশনটা তো বুঝতে পারছি না, ক্লিয়ার হলো না আমার কাছে। এটা আমি পরে ক্লিয়ার করে নিচ্ছি। জিজু, কাঞ্জিলালকে ফোন করো।
এখন আর ফোন করে কোনো লাভ নেই, it's a lost case.
Let me see, phone করো।
শাশুড়ি মম
করো।
ফোনটা স্পিকারে দাও।
ডায়াল করে নি।
গুড মর্নিং মিস্টার কাঞ্জিলাল, আমি Surya, Surya Mallick. Thank you, thanks a million আমাদের অর্ডারটা ক্যান্সেল করে দেওয়ার জন্য। মেনি মেনি, বাংলায় কি জানা বলে, অনেক অনেক ধন্যবাদ।
Thanks for what?
আমাদের এই ম্যাটেরিয়ালের জন্য ব্রাউন অ্যান্ড স্মিথের মিস্টার স্মিথ অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট করছিলেন, বাট আপনার সঙ্গে আমাদের ডিলটা হয়ে যাওয়ার কারণে আমরা ওনাদের রিফিউজ করে দিয়েছিলাম, বাট এখন আর কোনো প্রবলেমই নেই।
ব্রাউন অ্যান্ড স্মিথ, ওদের তো ইন্টারন্যাশনাল মার্কেট জুড়ে বিজনেস।
হ্যাঁ, বলছিলাম যে আপনার তো এই সেকেন্ড লটের ম্যাটেরিয়ালটাকে নিয়ে প্রবলেম, রাইট? ফার্স্ট লটের ম্যাটেরিয়াল আপনি লাস্ট উইক পেয়ে গেছেন, হ্যাঁ?
Right.
As per agreement 50% of the material, I mean first lot আপনি ফার্স্ট উইকে পেয়ে গেছেন, সেটা নিয়ে আপনার কোনো প্রবলেম ছিল না। আপনার প্রবলেম হলো সেকেন্ড লটটা নিয়ে। ওয়েল, ইন that case আপনি ফার্স্ট লটটা রিটার্ন করে দিন, কারণ ব্রাউন অ্যান্ড স্মিথের সঙ্গে আমাদের ডিলটা ক্র্যাক করার জন্য পুরো ম্যাটেরিয়ালই চাই।
কিন্তু ওটা তো আমি আমার ওয়ার্কশপে পাঠিয়ে দিয়েছি, ওটা কি করে আমি ফেরত দেবো?
That is your problem. সোজা হিসেবে মিস্টার কাঞ্জিলাল, আপনি ইদার ফার্স্ট লটটা রিটার্ন করে দিন or as per agreement second লটটা অ্যাকসেপ্ট করে নিন। It's up to you.
কি সর্বনাশ, হিরণ সেনের কথায় তো বিপদে পড়ে গেলাম।
হ্যালো.
হ্যাঁ, বলছি যে আমি আমার ওই ক্যান্সেল অর্ডারটা এখনই উইথড্র করে নিচ্ছি। হ্যাঁ, এতদিন ধরে আপনাদের সাথে আমাদের রিলেশন। হ্যাঁ,
দেন আপনি ক্যান্সেল উইথড্রয়াল লেটারটা আমাকে as soon as possible mail করুন। বাই।
মার দিয়া কেল্লা, জিত গিয়া হিন্দুস্তান। যাতে মাতাল তালে ঠিক।
আহ, সার্থক, বড্ড বেশি কথা বলো তুমি।
কি হলো সোহাগ, এইভাবে স্ট্যাচুর মতন দাঁড়িয়ে আছো যে? মমের কথাটা মাইন্ড করলে? আরে মম রাগের মাথায় ভুলভাল বলে ফেলেছে, আর মমের ভার্সন অনুযায়ী তুমি অলক্ষী নও, আমি প্রমাণ করে দিলাম। নেক্সট টাইম যখন আমি বেরোবো আমি যেন তোমার হাতে ঝাঁটা দেখি। গলাটা শুকিয়ে গেছে, যাই একটু গলাটা ভিজিয়ে আসি।
সূর্য,
হুম,
বলছি সূর্য,
বলো।
কাল রাতে বেশ ভালোই সোহাগ রাত হয়েছে তাই না? গুলো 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 গুলো।
একদম জমিয়ে রাবড়ি।
সার্থক, সার্থক,
হ্যাঁ হ্যাঁ শাশুড়ি মা।
তোমার দেখছি অফিস যাবার কোনো ইচ্ছেই নেই।
না না, আমার তো অফিস যাওয়ার ভীষণ ইচ্ছে, মানে 16 আনার ওপর 32 আনা ইচ্ছে আছে শাশুড়ি মম। মম বাই। গুলু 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 গুলু।
এই, এখানে ঝাড় দেওয়ার দরকার নেই, এক্ষুনি ধুলো উড়বে আর আমার ডাস্ট অ্যালার্জি আছে। অন্য ঘরে গিয়ে ঝাড় দাও, যাও।
কি দিমাগ দেখলি?
বাইরে থেকে ভালো মানুষ হলেও ভেতর থেকে খুব চালু। ভাইয়াকে একেবারে নিজের গ্রিপে নিয়ে নিয়েছে।
এক্স্যাক্টলি, দাদার জামাতে ওই সিঁদুরের দাগটা দেখেই বুঝতে পেরেছি। কিন্তু দিদিয়া, সোহাগ যদি দাদাইকে গ্রিপে নিয়ে নেয়, ও তো আমাদের মাথার উপর উঠে নাচতে শুরু করবে।
আমি সেটা হতে দিলে তো অন্য একটা প্ল্যান ভাবতে হবে।
আদর, না না, ওর নাম তো সোহাগ। সোহাগ, সোহাগ।
আপনি আমায় ডাকছিলেন?
হ্যাঁ, এটা কি?
সিঁদুরের দাগ।
সেটা আমি জানি, বাট তোমার সিঁদুরের দাগ আমার জামায় লাগলো কি করে? আমার রুমে তো অনেক ফ্রেন্ডস, গার্লফ্রেন্ডস আসা যাওয়া করেছে, এরকম তো আগে কখনো হয়নি।
আপনি যাদের কথা বলছেন তাদের কারোর সিঁথিতেই তো সিঁদুর ছিল না, আমার আছে।
কিন্তু এটা লাগলো কি করে?
আজ সকালে আমি যখন ঘুম থেকে উঠলাম, আপনাকে তুলতে গিয়েই ভুল করে।
বাস বাস বাস, বুঝে গেছি। আমার এইভাবে পড়ে যাওয়ার অনেক এক্সপিরিয়েন্স আছে। আমি দেখতাম দ্যাট রাতে আমি খাটে শুয়েছি, নেক্সট মর্নিং আমি মাটিতে গড়াগড়ি খাচ্ছি, মাঝে মধ্যেই কেটে ফেটেও যেত, but it's okay, thank you. আচ্ছা, আমার একটা ফেভার চাই, I mean উপকার।
বলুন, আমার সাধ্যের মধ্যে কুলোলে আমি অবশ্যই চেষ্টা করব।
ছোট একটা কাজ, পারবে পারবে, আর তোমার ক্ষমতা ওটা কুলিয়ে যাবে।
বলছিলাম যে আমার এই জামাটা তুমি বিষ্ণুদাকে দিয়ে একটু লন্ড্রিতে পাঠিয়ে দেবে?
কোথাও পাঠাতে হবে না, আপনি আমায় দিয়ে দিন, আমি কেচে দেবো।
না না, আমি বলেছি না যে তুমি কোনো কাজ করবে না।
আমিও কর্তাবাবুকে বলে দিয়েছি আমি যতদিন এই বাড়িতে থাকবো কাজের মেয়ের মতোই থাকবো, কারণ আমি কাজের মেয়ে।
বাবার সঙ্গে তোমার কি ডিল হয়েছে that does not matter, but you are my wife, আমার বউ।
সেটা বাইরের লোকের সামনে স্যার, বাইরের লোকের সামনে আমি আপনার স্ত্রী, কিন্তু আড়ালে নই, আমি কাজের মেয়ে। আর তাছাড়া আমার কাজ করতে ভালো লাগে, তাই আমি কাজ করব। দিন ওটা।
তুমি একটু ওয়েট করো, আমি এনে দিচ্ছি।
বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ নেই তো থোড়া থোড়া। অবশ্য বাপ কা বেটা না বলে মম কা বেটা বলাই ভালো। না, সূর্যর বুদ্ধির প্রশংসা না করে পাচ্ছি না, কিন্তু যেভাবে কাঞ্জিলালকে জব্দ করলো, ও বেটা নিজের প্যাচে নিজেই পড়ে গেছে। এই তো দে দে। এই বলছি, ময়ূরাক্ষীর জন্য আনিসনি?
আমি যার তার হাতে কফি খাই না।
এই সূর্য শোন,
বলো বাবা।
কথা। এই এই তুই যাস না, তুইও দাঁড়া, তোকে শুনতে হবে।
ইন্দ্র আর সূর্য মিলে মেয়েটাকে একেবারে মাথায় তুলছে। এই মাথায় তোলার ফল কি হবে সেটা ওরা ঠিক টের পাবে।
গুরুদেব ফোন করেছিলেন, কাল অনন্ত চতুর্দশী। গুরুদেবের আশ্রমের কাছে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, সেখানে তোদের জোরে গিয়ে পুজো দিতে হবে।
তোমার গুরুদেবের প্রবলেমটা কি বলতো? তোমার পেছনে এরকম হাত ধুয়ে পড়ে আছে কেন?
কারণ ময়ূরাক্ষী, গুরুদেব সবসময় আমাদের ভালো চান। অনন্ত চতুর্দশীতে জোরে পুজো দিলে দাম্পত্য জীবন সুখের হয় আর বন্ধন অটুট থাকে, সেই জন্যে উনি পুজো করার কথা বলেছেন।
আমাদের মধ্যে কোনো বাঁধনই নেই কর্তাবাবু, আমরা তো শুধু লোক দেখানো স্বামী স্ত্রী।
দাম্পত্য বন্ধন, my foot. ওই অনন্ত চতুর্দশী পুজো টুজো করে না কোনো লাভ নেই, বুঝলে তো? তাও যদি সূর্যের বিয়েটা প্রপারলি হতো, এটা তো
এইটাও তো প্রপার বিয়ে মম। আমি সোহাগকে নিজের হাতে সিঁদুর পরিয়েছি। We are now husband and wife. না না বাবা, তুমি গুরুদেবকে বলে দাও কালকে আমরা মন্দিরে যাব, আমরা দুজনে গিয়ে ওখানে পুজো দিয়ে দেবো।
ডিসগাস্টিং।
বাবা, সোহাগ আমার বউ। আমি চাই আমাদের বন্ধন যেন অটুট থাকে, কেউ যেন আমাদের বন্ধন ছিঁড়তে না পারে। কাল কিন্তু সকালে বেরিয়ে পড়বো আমরা, পুজোটা অ্যাট এনি কস্ট দিতেই হবে, ওকে?